নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটি পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতিরিক্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও সকলে। আজকের পড়াটির নাম হলো শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। তাহলে আগে আমি পড়াটি ভালোভাবে পড়িয়ে দিচ্ছি, তারপর প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেব। তুতাইরা কাঁচা শসা, টমেটো, পেঁয়াজ, গাজরের স্যালাড খায়। তুতাই একদিন বাড়ির পাশে সবজি বাগানে ঘুরছে, ঢ্যাঁড়স, ঝিঙে, কাঁকুড় হয়েছে। হঠাৎ ও ভাবলো, ঢ্যাঁড়স কি কাঁচা খাওয়া যাবে? দেখি না খেয়ে, ঝাল তো আর নয়। একটা ঢ্যাঁড়স তুলে খেয়ে দেখলো, খেতে মন্দ নয়, তবে একটু ভয় হলো, হজম হবে তো? কাঁচা ঢ্যাঁড়স কি খাদ্য? স্কুলে গিয়ে টিপাইকে সব বলল। টিপাই হেসে বলল, আমি কত খেয়েছি, কচি ঝিঙে কাঁকুড় খেয়ে দেখিস সব হজম হয়ে যাবে। দিদিমণি এলে তুতাই জানতে চাইল, শশার মতো কি কি জিনিস কাঁচা খাওয়া যায় দিদি? দিদিমণি বললেন, কচি থাকলে অনেক রকমের আনাজ কাঁচা খাওয়া যায়। সময় তো মানুষ রাঁধতে শেখেনি, সবাই কাঁচা খেত, তোমরাও খেতে পারো, তবে কোনো আনাজ কাঁচা খেলে ভালো করে ধুয়ে নিও। তাহলে দেখো কি কি সবজি বা আনাজ কাঁচা খাওয়া যায়, যেমন শসা, টমেটো, পেঁয়াজ, গাজর, এগুলো তো কাঁচা খাওয়া যায়, আমরা সকলেই জানি। তুতাই যখন বাগানে ঘুরছিল তখন সে ঢ্যাঁড়স, ঝিঙে, কাঁকুড় হয়েছে দেখতে পেল। তখন সে মনে মনে কি ভাবলো যে ঢ্যাঁড়সটা কি কাঁচা খাওয়া যায়? সেটা তো আর ঝাল নয়, তাহলে খেয়ে দেখা যায়। সে তখন কি করলো, কাঁচা ঢ্যাঁড়সটা খেলো। খাওয়ার পর দেখলো যে খেতে তো মন্দ না, কিন্তু তার মনে মনে একটু ভয় লাগলো যে এটা তো খেলাম, এটা হজম হবে তো, কাঁচা ঢ্যাঁড়সটা কি খাদ্য, সেটা সে ভাবতে লাগলো। পরের দিন সে যখন স্কুলে এলো তখন সে স্কুলে গিয়ে টিপাইকে বললো কথাটা। টিপাই হেসে তাকে কি বললো যে আমি এরকম কত খেয়েছি, কচি কচি ঝিঙে কাঁকুড় খেয়ে দেখিস একবার, হজম হয়ে যাবে। তারপর দিদিমণি যখন ক্লাসে এলেন তখন দিদিমণিকে জিজ্ঞাসা করলেন যে দিদি, শসার মতো আর কি কি জিনিস কাঁচা খাওয়া যাবে? তখন দিদিমণি বললেন যে কচি থাকলে অনেক রকমের আনাজই কাঁচা খাওয়া যেতে পারে। আগেকার দিনে মানে এক সময় তো মানুষ রাঁধতেই শেখেনি, তখন তাহলে তারা কি করে খেত? তখন তো তারা সবাই কাঁচাই খেত। কিন্তু কাঁচা জিনিসটা খেলে কি করবে, কাঁচা আনাজ খেলে তোমরা কিন্তু সকলে সব সময় আগে ধুয়ে নেবে, ধুয়ে তারপর খাবে।
তারপর দেখো কি বলেছে, ফতিমা বলল, দিদি সবজি আর আনাজ একই কথা? কেউ বলেন সবজি, কেউ বলেন আনাজ। রান্নার পরে বলে তরকারি, আবার কাঁচা আনাজকেও অনেকে তরকারি বলে। কিছু কিছু আনাজের নানা নামও আছে, যেমন হোপা আর চিচিঙ্গা একই আনাজ। তুতাই বলল, ঢেঁড়স আর ভেন্ডি একই আনাজ। তাহলে হোপা যা চিচিঙ্গেও তাই, একই কিন্তু আনাজ। আর ঢেঁড়স আর ভেন্ডি দুটোই কিন্তু একই আনাজ, নাম দুটো শুধু আলাদা। মঙ্গলা বলল, দিদি আলু কি আনাজ? হ্যাঁ, রাঙা আলু, মেটে আলু সবই। এক কথায় মাটির নিচে সব রকম আলুই আনাজ। কি আলুর নাম পেলাম? রাঙা আলু পেলাম, মেটে আলু পেলাম। আলুর তো মাটির নিচে হয়, মাটির নিচে সব রকম আলুই হচ্ছে আনাজ। সাগিনা বলল, দিদি ওল কচুও কি আনাজ? হ্যাঁ, তবে ওল কচু যেন কাঁচা খেতে যেও না। জন বলল, দিদি কি শাক খেলে কি উপকার? বৈশাখী চট করে বলল, আমি জানি ব্রাহ্মী শাক খেলে উপকার হয়, আমার বড় ঠাকুমা বলেছে। কি শাক খেলে উপকার হয়? ব্রাহ্মী শাক খেলে। কচু আর ওল কাঁচা খাওয়া কেন যায় না? কারণ ওল আর কচু খেলে কিন্তু গলা কুটকুট করে, তাই কেউ কিন্তু ওল কচু কাঁচা খেতে যাবে না। ব্রাহ্মী শাক খেলে কিন্তু খুব উপকার। অনেকে তাই বলেন, তবে ভাজলে খেতেও ভালো লাগে। কালু বলল, আর নিম পাতার কি উপকার? দিদি হেসে বললেন, নিম পাতা খোস পাঁচড়ার হতে দেয় না। রমজান বলল, আর আনাজ? কোন আনাজের কি উপকার? কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, পেঁপে হজম করার সাহায্য করে, বিট গাজরের মতো রঙিন সবজি অনেক গুরুতর রোগ প্রতিরোধ করে। তাহলে কোন আনাজ কি উপকার করে? নিম পাতা খোস পাঁচড়া হতে দেয় না, কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, পেঁপে হজম করার উপকারী, আবার বিট গাজরের মতো রঙিন সবজি গুরুতর রোগ প্রতিরোধ করে। আবার ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে, ব্রাহ্মী শাক খাওয়া কিন্তু আরো উপকারী। দিলীপ বলল, দিদি কি উপকার হয়? তুমি মোচা ভালোবাসো? মোচাও রক্তাল্পতার সমস্যা কমায়। শোনো, অনেক রকম শাক, অনেক রকম আনাজ, এসব থেকে অনেক ঔষধ তৈরি হয়। সব কি আর আমি জানি? এসব নিয়ে সবাই বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করবি, তারপর স্কুলে এসে নিজেদের মধ্যেও কথা বলবি। রীতা বলল, আমাদের পাড়ার নরেন দাদু তো কবিরাজ, সবাইকে শাক সবজি খেতে বলেন, ওকে জিজ্ঞাসা করব, তাহলে আরো ভালো হয়। অন্য চেনা ডাক্তারদের সঙ্গেও কথা বলতে পারো। তাহলে আমরা কি জানলাম? যে ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে, নিম পাতা খোস পাঁচড়া চুলকানি হতে দেয় না, কাঁচকলা রক্তাল্পতা প্রতিরোধ করে, পেঁপে খেলে হজম শক্তি বাড়ায়, মানে হজমে সাহায্য করে পেঁপে, বিট গাজরের মতো রঙিন সবজি অনেক গুরুতর প্রতিরোধ করে, মানে রোগকে আটকায়, মোচা বা রক্তাল্পতার সমস্যা কমায়।
শাক পাতা থেকে বা আনাজ থেকে অনেক কিন্তু ঔষধ তৈরি হয়, সেটাই আমরা এখানে শিখলাম, জানলাম। এবার দেখো এখানে কি বলেছে, নানা রকম শাক পাতা আনাজের নাম ও সেগুলো খেলে কি উপকার হয় তা নিচে লেখো। শাক পাতা আনাজের নাম, খাওয়ার কি উপকার। তাহলে আগে শাক পাতা আনাজের নামগুলো লিখে দিই, তারপর উপকারিতাগুলো লিখে দেবো। আমরা তো এই পড়াটা থেকে অনেকগুলি নাম পেয়ে গেলাম। প্রথমে লিখে দিচ্ছি দেখো ব্রাহ্মী শাক, তারপরে লিখে দেবো নিম পাতা, তারপরে লিখে দেবো পেঁপে, তোমরা এগুলো পরপর লিখে দেবে। তারপর লিখবো কি মোচা, তারপরে কাঁচকলা, তারপরে লিখবো শসা, তারপরে লিখলাম বিট গাজর, তারপরে লিখবো শুশুনি শাক, শুশুনি শাক, আর তারপরে লিখলাম হিঞ্চে শাক। দেখো এখানে শাক পাতা এবং আনাজের নামগুলো লিখে দিলাম। এবার লিখবো যে কোনটা খেলে কি উপকার হয়। ব্রাহ্মী শাক খেলে কি উপকার হয় বললাম, বুদ্ধি বাড়াতে সাহায্য করে। তাহলে এখানে লিখে দেবো কি বুদ্ধি বাড়াতে সাহায্য করে। তারপরে আছে কি নিম পাতা, নিম পাতা কি উপকার করে? খোস পাচড়া হতে দেয় না। তাহলে এখানে লিখে দেবো খোস পাচড়া হতে দেয় না, হতে দেয় না। পেঁপে, পেঁপে হজমে সাহায্য করে। তাহলে এখানে লিখে দেবো হজমে সাহায্য করে। তারপর হচ্ছে মোচা, মোচা কি বললাম? রক্তাল্পতার সমস্যা কমায়। তাহলে এখানে লিখে দেবো রক্তাল্পতার সমস্যা কমায়। তারপর কি আছে? কাঁচকলা, কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, রক্তাল্পতায় উপকারী। তারপর আছে শসা, শসা হজমে সাহায্য করে, হজমে সাহায্য করে এবং মেদ কমায়। তারপর কি বিট গাজর, গুরুতর রোগ প্রতিরোধ করে। বিট গাজরের মতো রঙিন সবজি গুরুতর রোগ প্রতিরোধ করে। তারপর কি আছে? শুশুনি শাক, মাথা ঠান্ডা রাখে। শুশুনি শাক খেলে কিন্তু মাথা ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা রাখে আর কি হয়, ঘুম ভালো হয়। তোমরা কিন্তু সকলে খাবে শুশুনি শাক, সব শাকই খাবে। হিঞ্চে শাক, হিঞ্চে শাক খেলে কি হয়? চোখের দৃষ্টি শক্তি ভালো থাকে, চোখের দৃষ্টি শক্তি ভালো রাখি। দেখো, শাক পাতা আনাজের নামও লিখে দিলাম এবং তার উপকারিতাগুলো লিখে দিলাম। এবার এই পড়াটি থেকে তোমাদের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি তৈরি করে রেখেছি, সেগুলো আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। দেখো, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি। কি কি দিয়ে স্যালাড খাওয়া হয়? কাঁচা শসা, টমেটো, পেঁয়াজ ও গাজর দিয়ে স্যালাড খাওয়া হয়। কি কি আনাজ কাঁচা খেলে হজম হয়? ঢেঁড়স, কচি ঝিঙে ও কাঁকুড়। শশার মতো কি কি জিনিস কাঁচা খাওয়া যায়? গাজর, বিট, মূলো। সবজি আর আনাজ কি একই? সবজি আর আনাজ একই কথা, কেউ বলেন সবজি, কেউ বা বলেন আনাজ। তরকারি কাকে বলে? সবজি বা আনাজকে রান্নার পর তরকারি বলা হয়। কাঁচা আনাজকেও অনেকে কি বলেন? কাঁচা আনাজকেও অনেকে তরকারি বলেন। ভেন্ডি ও হুপা কোন কোন সবজির অপর নাম? ভেন্ডির অপর নাম ঢেঁড়স এবং হুপার অপর নাম কি? চিচিঙ্গা। আলু কোথায় হয়? আলু মাটির নিচে হয়। কি কি রকমের আলু হয়? রাঙা আলু, মেটে আলু, খাম আলু। ওল ও কচু কাঁচা খাওয়া যায় না কেন? ওল ও কচু আনাজ হলেও একটু কুটকুটে, কাঁচা খেলে গলা চুলকোয়। ব্রাহ্মী শাক কিভাবে খেলে ভালো লাগে? ব্রাহ্মী শাক ভাজলে খেতে ভালো লাগে। নিম পাতার উপকার কি? নিম পাতা খুশ পাঁচড়া হতে দেয় না। কাঁচকলার উপকার কি? কাঁচকলা রক্তাল্পতা প্রতিরোধ করে। পেঁপে খাওয়ার উপকারিতা কি? পেঁপে হজম করতে সাহায্য করে। বিট গাজর কেমন সবজি? বিট গাজর রঙিন সবজি। বিট গাজর কি করে? বিট গাজরের মতো রঙিন সবজি অনেক গুরুতর রোগ আটকায়। মোচা খাওয়ার উপকারিতা কি? মোচা রক্তাল্পতার সমস্যা কমায়। শাক পাতা ও আনাজ থেকে কি তৈরি হয়? শাক পাতা ও আনাজ থেকে ঔষধ তৈরি হয়। কবিরাজ কি করেন? গাছপাতা ও শিকড় থেকে নানা ওষুধ তৈরি করে কবিরাজ আমাদের চিকিৎসা করেন। শাক সবজি কি উপকার করে? শাক সবজি নানা রকম অসুখ হওয়া আটকে দেয়। তাহলে এই পড়াটি থেকে আমি তোমাদের 20টি প্রশ্ন লিখে রেখেছি, লিখে দিলাম এবং আলোচনা করে দিলাম। তোমরা আগে বাড়িতে ভালোভাবে পড়াটি পড়বে, তারপর তোমরা প্রশ্নগুলো খাতায় লিখবে, দেখবে তোমরা কত সহজে উত্তরগুলো নিজেরাই লিখে ফেলতে পারছো। তাহলে আমি আজকের ক্লাসটা তোমাদের এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।